বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ 24শে মার্চ 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। প্রথমেই বাচ্চার যে কথাটি বলবো সেটা হলো, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। কারো সোনালী গ্রুপের বাচ্চা লাগলে আলহামদুলিল্লাহ সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে। গতকালকের চেয়েও আজকে প্রত্যেক পিস বাচ্চাতে 3 টাকা 2 টাকা করে কমেছে। তাই যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন সুলভ মূল্যে প্রান্তিক খামারিদের জন্য আমরা এই গ্রেটের বাচ্চা সবসময় সরবরাহ করে থাকি। তাই প্রান্তিক খামারি ভাইরা বোনেরা যারা এই গ্রেটের বাচ্চা খুঁজছেন তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে আমরা সুলভ মূল্যে বাচ্চাগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আর রেডি ব্রয়লার এবং সোনালির দাম কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে, অনেকটাই বলতে ব্যাপক বৃদ্ধি পেয়েছে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই রেডি মুরগিগুলো বিক্রি করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 23 টাকা, এটা গতকালই 25 টাকায় বিক্রি হচ্ছিল। ক্লাসিকটা 24 টাকায় বিক্রি হচ্ছে, গতকাল এটা 26-27 টাকায় বিক্রি হচ্ছিল। হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে 27 টাকা, গতকাল এটা 31 টাকায় বিক্রি হচ্ছিল, 30 টাকায় বিক্রি হচ্ছিল। সুপার হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে 30 টাকা। মিশরের ফার্মে আজকে বিক্রি হচ্ছে 33 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 30 টাকা। টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 43 টাকা, এটা গতকাল 45 টাকায় বিক্রি হচ্ছিল। দেশি মুরগির বাচ্চা 44 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা 45, ক্যাম্বেল গড় 40 এবং বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা পিস বিক্রি হচ্ছে। যারা সুলভ মূল্যে এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি এই গ্রেটের বাচ্চা নিতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ সরবরাহ করতে পারবো। তাহলে সোনালি 23, ক্লাসিক 24, হাইব্রিড 27, সুপার হাইব্রিড হলো 30 টাকায় আজকে বিক্রি হবে ইনশাল্লাহ। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আপনাদের মোটামুটি ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে অবগত করবো। আসলে এটা নির্দিষ্টভাবে এখনও বলা যাচ্ছে না, কারণ ব্রয়লার বাচ্চার এখনও এক ধরনের সংকট আছেই। মানে ডিলাররা বিভিন্ন উপায় তারা করছে, তারা সঠিক দামে বাচ্চাগুলো আসলে ওইভাবে বিক্রি করছে না। যাই হোক, আজকে মোটামুটি প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। নিউ কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। RRP কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকায় বিক্রি হচ্ছে। অবশ্যই এই বাচ্চাগুলো আপনারা যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। এখন মোটামুটি রেডি ব্রয়লার এবং সোনালির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি ব্রয়লারের বাজার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যাপক বৃদ্ধি পেয়েছে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে কিছু কিছু জায়গায় 70 থেকে 75 টাকায়ও বিক্রি হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 165 থেকে 170 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ঢাকাতে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।
ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।